গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখানটা মা আর শাশুড়ি মা, এই যে দুজন বসছে, গালে হাত দিয়ে আরেকজন বসছে, আর এখানটায় উনি ব্যস্ত ব্যস্ত আর একজন। Good morning. আজকে নিরামিষ। এ দেখুন আজকে হচ্ছে আলু পটলের ঝোল হচ্ছে, এই আলু পটলগুলো ভাজা হচ্ছে, আলু পটলের ঝোল হচ্ছে, আর এখানে মসুর ডাল সিদ্ধ হচ্ছে, এখানে বাগানের কুন্ডলি ভাজা হচ্ছে, আর হয়েছে আর করেছি এই দেখুন এখানটায় আজকে যেহেতু নিরামিষ, এই দেখুন এটা হচ্ছে আলু ভাজা আর ঢ্যাঁড়স আর কাঁচকলা ভাজা। আর দেখুন এখানে আদর হচ্ছে দিদা নাতি। হ্যাঁ, আমার কাছে ঘুমালো না, তোমার কাছে ঘুমালো। হ্যালো গুড মর্নিং সবাইকে। না এখন গুড আফটারনুন হয়ে গেছে। গুড আফটারনুন সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
আফটারনুন হয়ে গেছে।
এখন রান্না বান্না চলছে, মা এসছে, আজকে শনিবার নিরামিষ রান্না বান্না হচ্ছে। এই যে এখন করছি, এই যে এই যে করছি আলু পটলের ঝোল। আর মা এসছে, পিসি চলে গেল, মা এলো, মানে ঘর ফাঁকা আর কোনো রকমের লাগছে না মনে হয়।
তো এবারে মাসিমা চলে গেলে ফাঁকা ফাঁকা লাগবে।
বাড়িতে কেউ না থাকলে ফাঁকা লাগে, কিন্তু কদিন যে পিসি চলে গেল না, মনটা খারাপ খারাপ লাগছিল। কিন্তু এখন মা এসছে, আবার একটু ফিল হয়ে গেছে সবাই, মজাই মজা, আনন্দই আনন্দ। শনিবারে স্যাটারডেতে পুরো নিরামিষ খাওয়া হয়। আজকের দিন প্রচুর কষ্ট সবার, যাকে বলে হাজবেন্ডের, শ্বশুর বাবা প্রত্যেকের খুব কষ্ট। কেন আজকে ফুললি নিরামিষ যাকে বলে। না অ্যাকচুয়ালি না শনিবার এক বড় ঠাকুরের বার, আর একটাও ব্যাপার ছিল, আমার যে শাশুড়ি মা উনা উনি আর খুব অসুস্থ থাকতো, তো তাই জন্য এই এই বারটা উনাকে একদম নিরামিষ খেতে বলেছিল বড় ঠাকুরের জন্য। তো সেই থেকে উনি একা খাবে কেন, সবাই আমরা খাই, এই জন্য সবাই একবারে হয়ে গেল নিরামিষ। দিয়ে তুই টিউশন করে এলি নি? হ্যাঁ হ্যাঁ সত্যি চন্দন টিপটা লাগিয়ে নিয়েছে।
টিউশন করে স্নান করে ঠাকুরের ঘর মুছে
আর দেখুন চন্দন টিপটা দেখুন, পূজারি চন্দন টিপ টিপ লাগিয়ে এসছে পুরো।
তারপরে কি
বা শিব ঠাকুরকে ভালোভাবে ডাকলে ভালো হাজব্যান্ড ভালো বর পাওয়া যায়। মা আমার কি করছে, মাদার ইন্ডিয়া কি করছে দেখি।
মাদার ইন্ডিয়া।
এটা হচ্ছে সেকেন্ড নাম্বার মাদার ইন্ডিয়া। মাদার ইন্ডিয়া কই? ও বাবা, সোনার তৈরি করা, পড়াশোনা করতে গিয়েছে। ও ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা সরাও, এদিকে এদিকে এসো।
ও ঠিক আছে,
কোথায় গেল? আ মানুষ তো ঘুমাচ্ছে,
ঘুমাইনি, এক্ষুনি শেষ হয়ে গেল।
ঘুম বসে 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 ঘুম পাচ্ছে নি, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
বসে বসে কাজ নেই না।
এখন কি করবে আর ঘুমই কাজ এখন।
আর চলো।
পটলের তরকারিটা হয়ে গেছে, এই যে কালারটা জাস্ট দেখুন, এই যে আলু পটলের তরকারি হয়ে গেছে। আজকে নিরামিষ হয়েছে, আগেই বলেছিলাম আপনাদের। আর এই যে কুমড়ো ফুলগুলোকে, বাগানের কুমড়ো ফুলগুলোকে ধুয়ে রেখেছি, এগুলো বড়া হবে। আর এই যে এখানটায় ডাল করে রেখেছি, পাতলা পাতলা মসুরের ডাল। আর এখানে তো বলেছিলাম ভাজা ভুজি আছে সব। এই যে রান্না বান্না শেষ, এবারে রান্নাঘর থেকে বেরিয়ে যাব।
নিচে শুয়ে আছিস কেন? গরম লাগছে। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বেগুন ফুলি আম। এই যে এখানটায় আরেকজন সেখানটায় মা আম ছাড়াচ্ছে। কালকে যে বেগুন ফুলি আমটা নিয়ে এসেছিলে সেইটা।
এ মা গো, আর একটা খেয়েছিলাম
না সেটা সব সবগুলো টক না মা, সেগুলো কয়েকটা টক মনে হয়।
বাবা, মুখটা কটা টক হয়ে গেল বাবা। আর
খেয়েছিলে নি? মানে নিজে নিয়ে এসে, ওই নিজে নিয়ে এসে নিজে বলছে টক।
এই পাকুক রে বায়া,
পাকু তো দাদা এসছে মনে হয় না? হ্যাঁ, এই যে এবার হাজবেন্ড ঢুকছে। আসলে এসছে। হ্যাঁ এই তো
মাসিমা টক নেই, টক আসছে রে, বলছি বন্ধ করে দিব নি।
তো বাজ পড়ছে এখন। বাবারি হাঁটু ব্যথা, পরোটা খাবে, হাঁটু ব্যথা পারবে
এ বাবারি, হাঁটু ব্যথা না রে, সত্যি খাবো না রে পরোটা।
না, না কিছু হবে না পরোটা।
পরোটা না, লুচি।
আচ্ছা হোক। এই যে এখানে সব ঠান্ডা ওয়েদার পেয়ে সবাই শুয়ে আছে, মোটামুটি রেস্ট নিচ্ছে। এই যে আজকে লুচি একটু হচ্ছে রাতে, লুচি আর সঙ্গে আলু পটলের তরকারি। একদম সুন্দর। এই যে আজকে লুচি হয়েছে, খেয়ে দেখো আর একটা, আরে খেয়ে দেখো না, খাওয়ার সঙ্গে খাবে নি?
আর কটা খাবো বটে, তিনটা তো খেয়েছি।
সবাই খাওয়া শেষ, আমি মা আর শাশুড়ি মা। আর আছে অনেক আছে, খাও, খেয়ে বলো কিরকম হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তুলতুলে, একদম নরম তুলতুলে, মিষ্টি বের করা।
তাই মিষ্টি দিয়ে খাবে আর কি। কেমন হয়েছে লুচি? কেমন হয়েছে? চলে যাচ্ছ খেয়ে দিয়ে, কোনো রকমের কমেন্ট করছো না তুমি?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে এসেছি, তরকারিটা খুব ভালো হয়েছিল। Very good, very.
মা কদিনের জন্য এসেছিল, চলে যাচ্ছে, মনটা খারাপ খারাপ লাগছে।
ঠিক আছে তো?
ঠিক দুরত্ন আমার। চলো আস, বেরিয়ে। হ্যাঁ বন্ধু, বন্ধুর আদর হচ্ছে তো। ছেলে আমার আগে বেরিয়ে গেছে, কোথায় গেল ছেলে পুত্র আমার?
পুত্র বসছে
গুন্ডু,
সেদিকে চলে গেছে মানে
কন্যা বিদায় হচ্ছে, চলে এসো। কন্যা বিদায়। আহ পুত্র এখানটায়।
তারা চলে গেল তো।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।